নমস্কার বন্ধুরা, welcome to Swapna Bengali Kitchen. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙের খোসা বাটা। এই যে ঝিঙের খোসা, এটা আমি ভালো করে ধুয়ে নেব। আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর আমি এই ঝিঙের খোসাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এগুলো ভালো করে পেস্ট করে নেব। আমি এখানে কটা রসুন দিয়ে দিলাম, আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর আমি আর কটা ঝিঙার খোসা দিয়ে দিচ্ছি। আমি আবার একটা পেস্ট করে নেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিলাম। আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। আর এই পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এটা দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে ভেজে নেব। আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। যে কোনো বাটাতে একটু চিনি না দিলে ভালো লাগে না। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। কড়াইটা ছেড়ে দিয়েছে, ভাজাটা হয়ে গেছে।